অন্য সিপেতে জুড়ে দিয়ে
না না ওইভাবে হবে না।
তালা খারাপ হয়ে গেছে, এদিকে বড় মাছ খেয়েছে তখন।
নিলে নীল সুতো নিলে সুতো দেবে, সুতোর পায়ে কাজ চাপবে না খালি।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আর একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা আজকে হুগলিতে মাছ ধরতে পুকুরটা দেখছেন, এটা হলো হুগলির খোড়াগড়, তাই তো? সুকুমারদার পুকুর। সেখানে সারাদিন থাকবো, আর কি মাছ হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আমাদের টোপ রেডি হচ্ছে, আমাদের চার মশলা কিন্তু রেডি হওয়া শুরু হয়ে গেছে। ভাই মেজো ভাই সকাল সকাল মিলানো শুরু করে দিয়েছে। কি দেবো ভাই, কি দেবো?
মিষ্টি
মিষ্টি কাহারে বেটে।
দেখো, একটা সাদা প্লাস্টিক আছে
এই যে রসগোল্লা,
না,
এ করে দেবো দুটোই দাও।
একটা একটা নিন্দা উ কিলা, নিমডা উ কিলা,
তুই তো সব তুই তো সব ভাষা জানিস দেখতে পাচ্ছিস।
নিমডা উ কিলা, লাগিয়ে দাও, এটা
बाद में लगाएंगे,
পড়ে যাবে, ঢুকিয়ে দাও লাগিয়ে।
अरे पहले सब तो मिला उसके बाद देखेंगे।
নিমডা উ কিলা
আরে আমাদের ভাত পোলাও
সুপার হয়েছে, এটা উজ্জ্বলদা বানিয়েছে, সুপার।
এদিকে দেখা,
তো বন্ধুরা মাছ, মাছের থেকে আমার খেয়ে নিতে ইচ্ছা করছে,
মাছ খাবে তো? তো খাওয়া যাবে, একদম ফ্রেশ ভাবেই বানানো।
খেয়ে নেবো। ঠিক আছে, এক কেজি।
কতটা সুজি মিলানো হবে? প্রথম প্রথম সকালে এক কেজি, তাই তো?
হ্যাঁ
এটা পাঁচশো দিলাম, তাই তো? পাঁচশো দিলাম।
থুককুড়ি থুককুড়ি, আর পাঁচশো যাবে।
আর
থুককুড়ি
হ্যাঁ
থুককুড়ি, হ্যাঁ বলে দাও, থুতু থুককুড়ি, কি বলো তুমি এটা?
থুত্তুড়ি থুত্তুড়ি।
থুতথুড়ি,
কালকে শোল মাছ ধরেছি অনেকগুলো, পাঁচখানা শোল মাছ ধরেছি।
বাহ।
কী দেবো আর কি দেবো?
আর থুতু থুককুড়ি, আর কিচ্ছু লাগবে না।
এ পোলাও পোলাও দিতে হবে নাকি?
হ্যাঁ ও দেবো তো না,
কতটা দেবো?
দাও না দাও। ব্যাস ব্যাস ব্যাস, অনেক চড়া, অনেক চড়া। ব্যাস ব্যাস ব্যাস, রেখে দাও। যা তো ডাস্ট ওই পাশে আছে,
ডাস্ট করে ডাস্ট নারকেল ডাস্ট। এই কতটা দেবো?
দাও আর একটু দাও, আর একটু কমাও কমাও কমাও, হুম দাও, ব্যাস ছেড়ে দাও, বন্ধ করে দাও। বন্ধুরা আমাদের টোপ অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট।
আর এই ডিম এটা তো মেজো ভাই টোপ রেডি করে দিয়েছে।
এবার খালি জলে যাওয়ার অপেক্ষা।
তো বন্ধুরা আমরা কিন্তু প্রথম টোপ ফেলে দিয়েছি এই সুকুমারদার পুকুরে, আর মাছ কিন্তু প্রচুর উল্টাচ্ছে, জানি না বড় মাছ খাবে কি না আমাদের।
হ্যাঁ
প্রথম টোপে একটা মাছ খেয়েছে, আর আমাদের মেজো ভাই খেলাচ্ছে। ভাই মাছটা বড় আছে?
ল্যান্ডিংটা দিয়ে তো, ল্যান্ডিং মোটামুটি
বড়? এ ভাই মির্গে, এ কি মাছ এটা?
Glass cup.
Glass cup, glass cup
এবার দেখে লাভ নেই,
নিয়ে নিয়ে তুলে নে, তুলে নে। বৌনির মাছ আবার এ করছিস?
খুলে যাবে,
খুলে গেছে, একটা কাঁটা আটকে আছে খালি পনেরো।
খুলে গেছে তো।
ধরো ধরো ধরো, খুলে যাবে, খুলে যাবে মাছটা, মাছটা খুলে যাবে।
খুলে খুলে
মাছে মাছে হাত দে।
দাঁড়াও না রে ভাই।
কুস্তি মারো, কানে কুস্তি মারো, কুস্তি মারো। হ্যাঁ, আস্তে আস্তে।
ও মাছের কালারটা দেখুন, সেই লেভেলের মাছ।
হ্যাঁ,
হয়তো গ্লাস কাপ, কিন্তু কালারটা দুর্দান্ত।
রুই মাছ হলে ঠিক ছিল।
কাঁটা লেগে নি, কাঁটা আছে। হ্যাঁ হ্যাঁ।
কাঁটা আছে, কাঁটা।
এই যাক, প্রথম বৌনি আসতে মাছটা ফেলো না, তাহলে এমনি একবার এ খেয়েছে। আগের দিন মাছ চলে গেছে, ওই গিট মারতে হবে। এখন মোটামুটি কটা বাজে? কটা মোটামুটি দশটা বাজে। আর দাদারা এই পারে বসেছে। তোমাদের দাদা কত নম্বর সিট? দাদা তেরো নম্বর সিট। দশটার সময় দাদারা কটা মাছ পেয়েছে। মাছ প্রচুর নড়ছে, কিন্তু খাচ্ছে না খুব একটা। তবুও দু তিনটে পেয়েছে। দেখাই গেল না, দেখতেই গেল না।
হুম এই তো।
হাত নিচে রাখো। হ্যাঁ ব্যাস, এই তো একটা কাতলা আর ওগুলো একটা গ্লাস কাপ আর একটা মৃগেল।
হুম
আস্তে রাখ, আস্তে রাখ বাবা।
দাদা কি প্রতিক্রিয়া কি পুকুরের?
ভালো।
মাছ কি খাবে?
হ্যাঁ, মাছ খাবে, মাছ খাচ্ছে, আরও খাবে।
প্রচুর তো মাছ তো নড়ছে প্রচুর, কিন্তু খাচ্ছে।
হুম, মাছের মুখটা আসে না বলে একটু এখন কম কম খাচ্ছে। মুখ এসে গেলে প্রচুর মাছ খাবে, আর প্রচুর মাছও আছে এটা।
কাকা মাছ হয়েছে? মাছ তো প্রচুর নড়ছে, কিন্তু খাচ্ছে না কেন বলো?
তো পুকুর মালিক জানে।
না না, শিকারিরা বলবে না, তাহলে বলবে শুধু আমাদের দোষ হবে। তা মাছ খাচ্ছে না কেন দাদা?
মাছ খাচ্ছে না কেন সেটা আমরা কি করে বলবো, পুকুর মালিক বলবে সেটা।
আর অত সব জিনিস রয়েছে তো।
আমরা তো পুকুর মালিক কি করেছে না করেছে।
মাছ তো দেখতে পাচ্ছি প্রচুর নড়ছে।
মাছ তো প্রচুর নড়ছে, মাছ ওই টুকটাক হয়েছে।
মাছ পেয়েছো? কই কাকা একটু দেখাও দেখি কি মাছ। একটুখানি উঁচু করে, একটুখানি উঁচু করে, হালকা। ও মাছের জোর আছে। হ্যাঁ ও
মেথা
দাদাদের মাছ হয়েছে দাদা? কি মাছ? ও গ্লাস কাপ।
দাদারা একটা গ্লাস কাপ পেয়েছে। তো দেখা যাক কি হয়, পুরোটা দেখাবো। এক পাক ঘুরে নিলাম। আজকে মাত্র তিনটে, আর আমরা আমাদের নিয়ে চারটে সিট হয়েছে। তো পুকুরে কিন্তু প্রচুর মাছ নড়ছে, বড় বড় মাছ নড়ছে, কিন্তু মাছ খুব একটা মুখ নিচ্ছে না। জানি না পরে খাবে কি না। টান টান উত্তেজনা। ওদিকে একটা বড় মাছ খেয়েছে, তো আমি ওপারে ছিলাম, তো দেখতে এলাম যে কি বড় মাছটা কেমন।
খারাপ হয়ে গেছে গো, এই দেখো না, এই যে এই তালাটা ফলস হয়ে গেছে, বুঝতে পারছি না, দেখো গুটোচ্ছে না।
হয়ে গেছে, তালাটা কোনো কাজ করছে না তো, তালা কোনো কাজ করছে না।
এদিকেও একটা মাছ খেয়েছে,
হ্যাঁ, ও
তোমার মাছ যেখানে যাচ্ছে সেখানে ছোট করো, ছাড়ো, ছোট ধরে খালি রক দিয়ে গেলে হবে না, মাছ তুলতে।
দিন না, আমার কথাটা শুনবে ভাই, ছোট কথাটা খামা খাই
যেটা বললাম এই তো হাতে ধরা আছে তো, একটা অন্য সিপেতে জুড়ে দিয়ে কাজ হয়ে যেত।
না না, ওইভাবে হবে না।
তালা খারাপ হয়ে গেছে, এদিকে বড় মাছ খেয়েছে।
নিলে নীল সুতো নিলে সুতো দেবে, সুতোর পায়ে কাজ চাপবে না খালি।
তখন
ও নেবে না অবশ্য, আর নেবে না, ও হয়ে গেছে।
হুম, ঢোকা, দৌড় দৌড়ে দে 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 দে,
যদি ওরা একটু হাঁকা ছিল মনে হয়, বুঝলে, ফেটে গেছে তো।
আগে ওটাকে খাঁচে খাঁচে বসাও, নাহলে হবে।
না না, আমি আমি সুতো ধরে লুজ করে আছি না তুমি।
গাছ ফাছ কিছু নেই।
জলদি জলদি।
হুম, আস্তে আস্তে
হুম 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 হুম
অল্প মিশে গেছে, হচ্ছে হয়েছে,
দেখো গুটিয়ে দেখো, গুটিয়ে দেখো না, গুটিয়ে।
হুম।
চলো
হ্যাঁ হয়েছে।
দাঁড়া জামশিরি দাঁড়া, এখন ইয়ে করিস নি, ঝামেলা করিস নি বাড়া, আমার মাথা।
কোনো ব্যাপার না। না না, হ্যাঁ হুম, দাঁড়াও, জিন আসতে জিন আসতে গায়ে লেগে আছে বলছে। হ্যাঁ ঠিকই বলেছে মারা। না
চিতল, চিতল ওই তো দেখা যাচ্ছে, চিতল মনে হচ্ছে।
চিতল না গো, গায়ে লেগেছে।
ও সিলভার,
তোর মাছ
ও বানা সিলভার বলছে, ওই জন্য বুঝি।
সেই দূরে মাছ খেলছে।
একটা গ্যাস কাপ আছে সতেরো কিলো।
আস্তে আস্তে এতে
হ্যাঁ একদম গড়ে। হ্যাঁ সাইজ করছিল তো, টান বুঝতে পেরে খ্যাঁচ মেরেছে।
ফেটে গেছে তো,
হ্যাঁ হ্যাঁ,
সুতোটা সাইজ করছিল,
চার পাঁচের ওপর,
গোড়া আছে দোকানে।
চার পাঁচের ওপর
এমনি সব ধুমধাম করে।
প্রচুর আছে না?
হ্যাঁ শুয়ে রেখে দিয়েছে তো শিকারিকে দেখাবার জন্য যে মাছ আছে লড়ছে।
ঠিক।
যে লড়ন বুঝবে সে ঠিক বুঝবে। একটু না জোর পড়ে। হ্যাঁ হ্যাঁ একটু না জোর পড়ে, এক বাটি ন্যাজে আছে। খেলাবার কিছুই নেই এখানে, সেসব কায়দা করে সুযোগ বুঝে খালি তুলে নিয়ে
দাঁড়াও দাঁড়াও, যখন বলবো তখন মারবে, মারবে তো?
লেগে পড়ো, লেগে পড়ো, দরকার পড়লে লেগে পড়ো, লেগে পড়ো তুমি, দরকার পড়লে মাথাটা গলে দাও।
দাঁড়াও তুমি দাঁড়াও, বলবে তো? দাঁড়াও দাঁড়াও। আরে মাছটা নষ্ট হবে লাউড়া, হয়ে গেল।
হলো তো।
এই ঢুকছে মাছটা, দেখবে। টেনে রাখো না শনি মাছটাকে। নিচে নামো, নিচে নামো দাদা, নিচে নেমে যাও।
এ রুই মাছ, সাদা রুই, ল্যান্ডিং চালিয়ে এ একটা কাটা আছে,
এ করে তুলে নাও, কাতিয়ে তুলে নাও, শুয়ে শুয়ে তোলো, উঁচু করে নয়, মাটি সুতোটা ধরো,
একটা কাটা আছে তো তুলে যায় যদি।
সুতোটা ধরো, ধরে ঝুলিয়ে তুলে নাও, নিয়ে হ্যাঁ হ্যাঁ তোলো।
ও যা গেঁথেছে খুলবে না, ও যা গেঁথেছে খুলবে না,
মাছের মাছের কালার কি রে ভাই,
সলিড গেঁথে।
মাছের কালারটা একদম ব্যাপক।
হাফ পাল্লা একটা হয়েছিল, হ্যাঁ হাফ পাল্লার উপরে তিন কিলো তিনশো হয়েছে হয়েছে বাবা মাছ, ওই বাদের চওড়া মাছ। কি সুন্দর টোপটা গেঁথেছে।
তো বন্ধুরা, আজ হুগলি সুকুমারদার পুকুরে এসেছি মাছ ধরতে, কিন্তু আমাদের আজকে খুব একটা মাছ হয়নি। ওপারে কিছু মাছ হয়েছে, আজকে মোটামুটি তিনটে সিট বসেছে। আর কি নিয়মাবলী আছে দাদার কাছে একটু শুনে নেবো। দাদা, তোমার এই পুকুরে তো মাছ তো দেখলাম মোটামুটি আছে, কিন্তু
মাছের সাইজ ভালো রাখা হয়েছে, ছোট থেকে ছোট মাছ নেই, ছোট মাছ পুকুরে রাখা নেই।
একটু জোরে বলো দাদা।
পাঁচশো থেকে মাছের ওজন শুরু আছে, পাঁচশো থেকে আপ টু বারো কিলো পর্যন্ত। কালকে বারো কিলো কাতলা একটা ছিপে খেয়েছে এবং সাত কিলো কাতলাও একটা খেয়েছে। কিন্তু আজকেও মাছ ওপারের তিনটে সিটে খেয়েছে, এপারেরটা সিটটা আপনাদের তো কমই হয়েছে। বাকি নিয়ম বলতে ছটা ছটা থেকে ছটা পর্যন্ত ফেলার টাইম করা আছে। তিন গাছটা ছিপ করা আছে, তাতে চারটেও ফেলতে দিচ্ছি আমি। সাদা সব রকম টোপ ফেলতে পারবে, টোপে কোনো বিধিনিষেধ নেই এবং ছ কাটা বড়শি ব্যবহার করতে পারবে। আর টিকিট মূল্য চার হাজার টাকা রাখা হয়েছে।
আর মাছ না খেলে কোনো?
মাছ না খেলে ডিসিশান প্রথম দিনই হয়ে গেছে, আর তারপরে কোনো ডিসিশান সেইভাবে নেওয়া হয় না। তাও দেখি ওরা নিজের মন থেকে বিচার করে যদি কিছু করা যায় আশা করি করে দেবো। মাছ না খেলে যদি কোনো শিকারি উঠে চলে যায় তাও যাবে, টাকা ফেরত নিয়ে নেবে।
ঠিক আছে, তাহলে দেখি ওপারের সিটগুলো একটু দেখে আসি কি মাছ হয়েছে।
হ্যাঁ যান।
বাইশ বাইশ নম্বর সিটে কি মাছ পেয়েছে দেখুন। ঠিক আছে, না
প্রথম পুকুরে পাস চলেছে, জানি কালকে মাছ কম খাবে আজকে বেশি খাবে, কিন্তু কারো খেয়েছে কারো খায়নি, দুঃখ কিছু নেই, আনন্দ করতেছে আনন্দ করে গেছি, ব্যাস মেটে গেছে।
যাক,
তাড়াতাড়ি করো, ভিডিওটা আমাকে দিয়ে দেবে। না এসে গেছে, ভিডিও এসে গেছে। তুমি
দম আছে এখন ভালো।
দম নেবে না, করলাম টোপ গাঁথি।
মাছের দেখি, মাছ তো সব ঠিকঠাক আছে, তো মাছ খাচ্ছে না কেন? বন্ধুরা আজকে আমরা দুই ভাই কি মাছ ধরলাম সেটা দেখাবো। এই যে মেজো আর আমি দুজনে।
আজকে বন্ধুরা কালকেও এদিকে মাছ খায়নি, আজকেও এদিকে মাছ খায়নি, যা মাছ খেয়েছে ওদিকে খেয়েছে। আজকে আমরা রিস্ক নিয়ে এদিকে বসেছিলাম, মাছ ধরার আশায় লোভে বসেছিলাম, লোভে পাপ পাপে মৃত্যু, আজকে তাই হয়েছে যে ফাঁকা মাছ ধরবো বেশি, কিন্তু মাছ ওইদিকেই খেয়েছে।
তা আমরা কটা মাছ পেলাম?
কটা মাছ ধরেছি, পাঁচ ছটা, পাঁচ ছটা মিস হয়েছে, কারণ হঠাৎ হঠাৎ ভাসিয়ে দিচ্ছে তো মিস হয়েছে। ঠিক আছে, তো মাছের সাইজ ভালো, দেখুন কি মাছ হয়েছে।
তো চলুন কি মাছ পেয়েছি দেখাই। আসো।
ভালো করে দোল দেখ, একবার চালু করেছিস কি একবার দেখে নে।
এ ছটা বেজে গেছে, টাইম আপ, টাইম আপ।
এই তো কত নিয়ে আসো তাহলে কি মাছ পেয়েছি। দুটো পাতলা আর এটা কি গ্লাস কাপ আর একটা রুই, মানে তিনজন লোক এনেছি, চারটে মাছ হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণ জন্য টাটা।